আমি মাত্র দুটি উপকরণ দিয়ে একটি মজাদার পুডিং বানিয়ে নিব। প্রথমে আমি পুডিংয়ের বাটিতে হাফ কাপ চিনি নিয়ে ক্যারামেল তৈরি করে নিব। তারপরে পাঁচটি ডিমের মধ্যে হাফ কাপ চিনি দিয়ে ভালো করে আমি একটু মিক্স করে নিব। আমি বেশি চিনিটা গলানো পর্যন্ত মিক্স করব। তারপরে একটি সাইডে রেখে দিলাম। তারপর দিয়ে দিলাম এক কাপ দুধ, তার ভিতরে হাফ কাপ গুঁড়া দুধ আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম এক চা চামচ। দিয়ে আমি এখন ভালো করে দুধটাও মিক্স করে নিলাম। আমি ডিমের ডিম ফেটানোটা দিয়ে আমি ভালো করে মিক্স করে এখন একটি সেকনি নিয়ে আমি পুডিংয়ের বাটিতে সেকে দিয়ে দিব। তারপরে আমি আগে থেকে পানি জাল করে নিয়েছিলাম, তার ভিতরে আমি এখন বাটিটা বসিয়ে দিলাম। আর তিরিশ মিনিটের জন্য আমি এটারে বেক করে নিব। হয়ে গেছে আমার পুডিং। আর পুডিংটা দেখতেও আমার অনেক সুন্দর হয়েছে। আর আমি পুডিংটা এক ঘন্টা বাহিরে রেখেছিলাম।